ঘরোয়া উপায় তৈরি করে ফেললাম বেসন। আর এই বেসন যদি আপনারা ঘরেই তৈরি করে ফেলেন তো বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবার জন্যই কিন্তু অনেক ভালো হবে, কারণ ঘরের তৈরি সব কিছুই কিন্তু সবসময় ভালো হয়, নিজের হাতে আমরা তৈরি করে নেই। সেজন্য এই বেসনগুলো আমি ঘরেই তৈরি করে নিয়েছি। আর সারা রমজান মাসের জন্য এই বেসন কিন্তু আপনারা খুব সহজে ইউজ করতে পারবেন, নষ্ট হবে না, দলাও পাকবে না। আর বেসন দিয়ে যখন আপনারা যে কোনো জিনিস বানাবেন মাশাআল্লাহ অনেক ফুলকো ফুলকো হবে। আর আমরা ফুলকো জিনিসই কিন্তু অনেক পছন্দ করে থাকি, সেজন্য আমি যেভাবে এই বেসনটা তৈরি করেছি আপনারাও কিন্তু তৈরি করে নেবেন অবশ্যই বাসায়। আলুর চপ, বেগুনি, ডিম চপ খেতে কে না পছন্দ করে না? আমরা সবাই কিন্তু মাহে রমজান মাসে ঘরে ইফতারি বানানোটাই পছন্দ করে থাকি। আর যদি হয়ে থাকে নিজের হাতের বানানো বেসন তাহলে তার কথাই নাই। এখানে আমি অনেক রকমের ডাল নিয়েছি, সাথে কিন্তু দুই রকমেরও চাল আছে। আর যদি ঘরের বেসন হয় তাহলে তার কথাই নাই, ছোট বাচ্চাদের জন্য কিন্তু এটা অনেক উপকারী। কারণ আমরা যখন বেসন তৈরি করি ভালো করে ধুয়ে নেই ডালটা, আর বাইরের বেসন কিন্তু ধোয়া হয় না, জাস্ট এভাবেই ভাঙিয়ে নেয়। আমি কিন্তু সবগুলাই বেসনের জন্য তৈরি করব। এখানে অনেক রকমেরই ডাল আছে। এখানে মুসুরির ডাল নিয়েছি আমি দেড় কেজি, কারণ হচ্ছে মুসুরির ডালটা কিন্তু অনেক মজা লাগে আর অনেক ক্রিস্পি হয়, বেসনটার কালারটা অনেক সুন্দর হয়, তাই মুসুরির ডালটা আমি বেশি করে দিয়েছি। এখানে দেশিটা আমি ইউজ করি নাই মুসুরির ডাল। সাথে নিয়েছি হচ্ছে এটা হচ্ছে খেসারির ডাল। খেসারির ডাল এখানে এক কেজি আছে, বুটের ডালও এক কেজি আছে। বুটের ডালটা কিন্তু অবশ্যই মাস্ট বি আপনারা রাখবেন, বুটের ডাল দিয়ে কিন্তু আপনাদের বেসনটা অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে অ্যাঙ্কারের ডাল, অ্যাঙ্কারের ডালটা আমি একেবারে অল্প পরিমাণেই দেব। এখানে যতখানি আছে আমি ততখানি নাও দিতে পারি, জাস্ট অল্প দেব। আর সাথে আছে পোলাইয়ের চাল। পোলাইয়ের চালটা অবশ্যই আপনারা ইউজ করবেন, যারা বেসনে না ইউজ করেন তারাও কিন্তু করবেন। অনেক সুন্দর একটা ফ্লেভার আসে যদি আপনারা পোলাওয়ের চালটা ইউজ করে থাকেন। আর এখানে হচ্ছে আতপ চালটা আমি এখানে অল্প পরিমাণ দেব, জাস্ট ক্রিস্পি করার জন্য আমি এখানে অল্প আতপ চাল দেব। এখন হচ্ছে আমি এগুলা ভালো করে আমি বেছে নেব যাতে এখানে পোকা টোকা না থাকে। দেখা গেছে যে অনেক পোকাও থাকে, ভালো করে ধোয়ার আগে কিন্তু আপনারা একটু যদি বেছে নেন তাহলে কিন্তু অনেক ভালো হয়। এখন আমি সবগুলা ডাল মিক্সড করে নেব, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব যে সবগুলা ডাল মিক্সড করলে কীরকম পরিমাণ হয়। আমি এখানে তিন থেকে সাড়ে তিন কেজি ভাঙাবো, সবগুলা ডালই নিয়ে নেব। আর মুসুরির ডাল আর বুটের ডালটা কিন্তু অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেসনটা অনেক ভালো লাগে। ঘরে যদি আপনারা বেসন তৈরি করেন দেখবেন যে বেসনটা অনেক সুন্দর হয়, অনেক ফুলে আর অনেক ক্রিস্পি হয়, আর ভক্তি সহকারে খাওয়া যায়।
আমি প্রত্যেক বছরই আমি একবার করে এরকম করে বেসন বানিয়ে নিই। এই বেসনটা কিন্তু আমার অনেক দিন জায়গা, কোনো রকম নষ্ট হয় না, ফাকুন্দা পড়ে না, ছাতা পড়ে না, কোনো কিচ্ছু হয় না। এখানে আমি সম্পূর্ণ মুসুরির ডাল নিয়ে নিয়েছি, আর খেসারির ডালটাও আমি সম্পূর্ণই দিয়ে দেব। অ্যাঙ্কার ডালটা আমি অল্প পরিমাণে এখানে দেব, কারণ অনেকে কিন্তু অ্যাঙ্কার ডালটা পছন্দ করে না, তারা যদি না দিতে চান নাও দিতে পারেন। আর আমি এখানে কিন্তু অ্যাঙ্কার ডাল সব সময় দিয়ে থাকি। অনেক রকম ডাল দিয়ে বেসন অনেক ভালো লাগে, আর খরচটা কিন্তু এমনিতেই অনেক একটু বেশি পড়ে যায়, তারপরও নিজের ঘরের বেসন বানানোর মজাই আলাদা। আতপ চালের পরিমাণ একেবারে অল্প দিলাম এখানে, পোলায়ের চালের পরিমাণটা অল্প দেব, জাস্ট সুগন্ধির জন্য আমি এখানে একটু পোলায়ের চাল অ্যাড করে দিলাম। এখন আমি এই ডালটা ভালো করে ধুয়ে নেব। আর বেসনের জন্য যখন আপনারা তৈরি করবেন জাস্ট ভালো করে ধুয়ে নেবেন, ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নাই। যত ভিজাবেন তত কিন্তু ফুলে যাবে আর শুকাতে সময় লাগবে, আর বেসনটা পরবর্তীতে নষ্ট হয়ে যায়। তাই ভালো করে ধুয়ে নিলেই হয়ে যাবে। ধুয়ে ঝরান দিয়ে দেবেন, দিয়ে তারপরে যতদিন লাগে রোদ দেবেন। রোদ বেশি একটা দেওয়া লাগে না, আমার বেসনে কিন্তু দুইটা রোদ দিলেই হয়ে যায়। সবগুলা ডাল আমার ভালো করে শুকানো হয়ে গেছে, আর আমি দুইবার রোদে দিয়েছি। দুইবার দেওয়াতেই মাশাআল্লাহ একবারে কিন্তু পুরাটা একবারে শুকিয়ে গেছে, কোনো প্রকার পানি নাই। এখন আমি এই বেসনগুলা ভাঙিয়ে আনবো। আর আপনারা একটা জিনিস সবসময় ফলো করবেন যে দুইটা রোদ দেওয়া বা তিনটা রোদই যেটাই দেন আপনারা, দেওয়ার পরপরই যখন বিকালবেলায় এই বেসনগুলার জন্য ডালগুলা তুলে ফেলবেন তখন সাথে সাথে কিন্তু আপনারা ভাঙিয়ে ফেলবেন, তাহলে গরম থাকে ডালটা, যখন গরম থাকবে তখনই ভাঙিয়ে ফেললে পরবর্তীতে বেসনটা অনেক সুন্দর হয়।
গরম অবস্থায় ভাঙালে পরবর্তীতে এত সুন্দর হবে যে এটা কোনো প্রকার ছাতা পড়বে না, বা বেসন দেখা যায় যে অনেক সময় দলা দলা হয়ে যায়, সেটাও হবে না, একবারে বেসন অনেক সুন্দর থাকে। তাই এখন আমি এগুলা ভাঙিয়ে ফেলবো। আমি এটা মাত্র তুলে নিয়ে আসলাম, এখন অনেক গরম আছে, এই অবস্থায় এখন আমি ভাঙিয়ে নিয়ে আসবো। তারপরে আমি আপনাদের সাথে বেসনটা কেমন হয়েছে সেটা শেয়ার করব। দেখেন আমার এটা কিন্তু দুইটা রোদ দেওয়ার পর আমি এখন নিয়ে আসার পর ডালগুলা বেশি একটা ফুলে নাই, কারণ আমি কিন্তু আপনাদেরকে বলেছি বেশিক্ষণ ভিজাবেন না, জাস্ট খোলানোর সাথে সাথে ডালটা উঠিয়ে ফেলতে হবে, তাহলে ডালটা ফুলবে না। আর যদি ডাল না ফুলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর ভিতরে কোনো প্রকার পানি থাকবে না, আর বেসনটা অনেক সুন্দর হবে। সেজন্য খোলানোর সাথে সাথে আপনারা উঠিয়ে ঝরান দিয়ে দেবেন। সবগুলা ডাল দিয়ে আমি বেসন তৈরি করে ফেলেছি। মাশাআল্লাহ বেসনগুলা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে আর দলা নাই কোনো রকম। প্রথমে যখন বেসনগুলা ভাঙানো হয়েছে আমি একটা বড় ছেনির মধ্যে বেসনগুলা অনেকক্ষণ ঠান্ডা করার জন্য ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। তারপরে আমি এটা চালনি দিয়ে ভালো করে চেলে নিয়েছি। কিছু ময়লা ছিল সেগুলা কিন্তু আর আমি নেই নাই, এখানে জাস্ট বেসনগুলাই আছে। আর এরকম করে যদি আপনারা আমার মতন করে যদি রেখে দেন অনেক দিন এই বেসন ভালো থাকবে। আমি সবগুলা বেসন কিন্তু এক জায়গায় রাখবো না, আমি এটা শুধু নর্মাল ফ্রিজে রেখে দেব, আর বাকি যে তিনটা ডিব্বা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজে যদি আপনারা বেসন রাখেন বেসন কিন্তু ডিপ হবে না, জাস্ট এরকমই থাকবে আর অনেক ভালো থাকে। আর এই বেসন আপনারা সারা বছর ইউজ করতে পারবেন, দলাও পাকবে না আর এরকম ঝরঝরা থাকবে। আমি কিন্তু খুব নর্মালভাবে এই বেসনটা বাসায় তৈরি করে নিয়েছি। এটা দিয়ে কিন্তু আপনারা স্কিনেও দিতে পারবেন, খুব সুন্দর স্কিন হবে যদি আপনারা স্কিনে এই বেসনটা ইউজ করতে চান। আর রমজান মাসের জন্য সারা মাস আপনারা এই বেসনটা রেখে দিতে পারবেন। যদি আমার এই বেসনের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার এই বেসনের ভিডিও দেখতে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।